45 টাকায় কিনে 100, 120 যা মন চায় বিক্রি করেন। আচ্ছা, এটা হলো, আচ্ছা, এটা হলো 12-13 টাকা পিস।
এগুলো হচ্ছে আপনার 12 টাকা 13 টাকা পিস কেনা পড়বে। যে এগুলো অনায়াসে 30 টাকা পিস বিক্রি করবে।
এক পুরে ভাই, এটা তো পুরাই ভাইরাল ভাই।
হ্যাঁ, পুরাই ভাইরাল।
ডিজাইনটা দেখছেন অনেক সুন্দর, বাচ্চাদের পছন্দের আইটেম।
জি জি জি, এগুলো পজা লড়ে আর কি।
এটা হলো প্রজা, এটা কত করে?
জি জি, পজা। এগুলো হচ্ছে আপনার 260 টাকা ডজন।
260 টাকা ডজন। এক পিস কত পড়ে ভাই?
260 টাকা ডজন। এক পিস পড়ে আপনার 23 টাকা, 23 টাকা, 22 টাকা সামথিং, 22 টাকার মতোই পড়ে আর কি।
মাত্র 23 টাকা। 23 টাকা কিনবেন, অনায়াসে ভালো দামে সেল করবেন। কেমন বিক্রি করা যাবে এগুলো খুচরো দাম?
এগুলো তো 50 টাকা 60 টাকা অনায়াসে বিক্রি।
এগুলো কি রাখছেন ভাই?
এগুলো হচ্ছে সব আংটি।
এগুলো সব আংটি ভাই, এর আগে তো দেখি না, একেবারে সব ডিজাইন আর ডিজাইন।
হ্যাঁ, সব আংটি। এই যে না না, এগুলো সব নতুন আংটি।
এগুলো কত করে ভাই এগুলা?
এগুলো হচ্ছে আপনার 15 টাকা পিস, 300 টাকা।
এটা হলো 300 টাকা ডজন।
জি, 25 টাকা পিস।
এগুলো কিন্তু খুব ভালো মানের কাঁকড়া এগুলো।
মার্কেটে 320 টাকা অনায়াসে পাবে, অনায়াসে একদম মার্কেটে 320 টাকা চলে।
আচ্ছা আচ্ছা, আর এটা
জি, এগুলো হচ্ছে আপনার 190 টাকা, 190 টাকা।
190 টাকা ডজন।
এই যে ছোটোগুলো আছে, এই যে এগুলো হচ্ছে 160 টাকা, 160 টাকা ডজন।
জি, এই যে ছোট দেখেন, এটা হলো 160 টাকা ডজন, বা 12.5 টাকা কেনা পড়ে, 13 টাকার মতো কেনা পড়বে এগুলো।
জি জি, 13 টাকার মতো কেনা পড়ে। জি, 13 টাকার মতো। এই যে ঠোঁট, বগর ঠোঁট।
আচ্ছা, বক্স দেখেন, এটা কিন্তু ডিজাইন দেখেন, এগুলো একেবারে 3D design, ফুলের ডিজাইন।
জি, বগর ঠোঁট। জি জি জি, এগুলো হচ্ছে 310 টাকা, 310 টাকা।
310 টাকা ভাই।
কেন আপনি গোডাউনের মালগুলো দেখান, এটাই দেখেন, দেখে দেখে বসে বসে আপনারা আইসে
সরাসরি এসে দেখে শুনে তারপরে প্রোডাক্ট নিতে পারবে নাকি?
দেখে শুনে নিতে পারবেন, নিতে পারবেন। জি নূর ভাই, এই যে কোনো সময় তো আপনারা আনি নেই যে গোডাউনে, এই যে আজকে প্রথম আনছে।
জি, এটা হলো গোডাউন আপনার।
জি জি, এই হচ্ছে আমার গোডাউন।
আচ্ছা, এ হচ্ছে গোডাউন নাকি?
জি জি জি, আপনারা চাইলে আইসা দেখে শুনে নিতে পারবেন মাল ইনশাল্লাহ, কোনো সমস্যা।
ওকে, মূলত আপনার মালগুলো এখানেই থাকে নাকি ভাই?
জি জি, আমার মালগুলো এখানে থাকে।
সব তো ভাই এলোমেলো অবস্থায় আছে।
এলোমেলো অবস্থা আছে এখন তো ঈদের পর তো ভাই, তো এই হিসাবে গোছাইতে হবে, মালও স্টক কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জন্য একটু ফাঁকাও আছে, আবার এই সাইডে কিন্তু প্রচুর ভরা আছে দেখেন, একেবারে উপর পর্যন্ত সব কিন্তু ভরা আছে।
জি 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 জি, স্টক আর আছে। জি, এখন ঈদের পর না, ঈদ ভাঙ্গা বাজার না, আস্তে আস্তে আবার ঢুকাবো, আবার ইনশাল্লাহ ইয়ে হয়ে যাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, আবার রানিং হবে ইনশাল্লাহ।
জি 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 জি, ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
হারুন ভাই আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই, ঈদের পরে নাকি একেবারে ডিসকাউন্টের মেলা দিতেছেন ভাই জুয়েলারিতে, কসমেটিক জুয়েলারিতে।
জি জি ভাই, এটা সত্য।
আচ্ছা, হারুন ভাই রয়েছে যে এটা একটা কসমেটিক শপ নাকি? এখানে সব কি কসমেটিক আইটেম পাওয়া যায়?
জি জি, সব cosmetic item, cosmetic jewellery, baby item সব আছে।
এখানে সব কসমেটিক। আর এই পাশে আরেকটা আছে, এটার মধ্যে কি পাওয়া যায়?
এগুলো কসমেটিক, ওটা কসমেটিক।
এখানে দেখাই, এখানেও কিন্তু কালার কসমেটিক, প্রচুর পরিমাণে কালার কসমেটিক আছে। আজকের ভিডিওতে আমরা মূলত কসমেটিক এবং জুয়েলারি আইটেমগুলো সব আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
জি জি ভাই,
হারুন ভাই, ঈদের পরে যেহেতু ভাই দাম তো ডিসকাউন্ট দিবেন আজকে নাকি?
জি জি, ডিসকাউন্ট মানে একদম মেলার ডিসকাউন্ট হবে, মেলার মতো জমবে আর কি।
আজকে মানে একেবারে মেলার মতো চলবে নাকি?
জি জি
মানে মেলার মতো জমবে, দাম প্রত্যেকটা প্রোডাক্টের দাম কমায় দিবেন তো নাকি?
জি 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 জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দর্শক যারা আছে 5,000, 10,000, 20,000 টাকার মাল নিবে, তাদের জন্য কি কোনো কুরিয়ার ডেলিভারি চার্জ ফ্রি দিবেন কিনা আজকে?
জি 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 জি, একটা অপশন আছে।
অপশন আছে?
অপশনটা হচ্ছে যে যারা 50,000 টাকা 60,000 টাকার মাল নেবে তাদেরকে আমি মানে ওগুলো ফ্রি দিব আর কি।
জি, ফ্রি দিয়ে দিবেন।
জি জি জি,
আচ্ছা, তো আজকে শুরুতে আমরা কোন প্রোডাক্টটা দিয়ে দেখানো শুরু করবেন আজকে?
তো হিট তো এটাই।
মানে ভাইরাল নাকি?
জি, ভাইরাল কালেকশন এটাই।
ভাইরাল কালেকশন দেখেন, ডিজাইনটা কত সুন্দর।
জি জি জি, এটার মাঝে কালার আছে দুইটা।
কালার কয়টা আছে ভাই এটার মধ্যে? দুইটা কালার আছে।
জি, এটা তো হচ্ছে এখন রমজানে ছিল এক রেট, আবার কোরবানি ছিল আরেক রেট, এখন কোরবানির পরে হচ্ছে আরেক রেট।
কত করে দিবেন ভাই? আচ্ছা, জি আচ্ছা, এখন কত রেট?
এখন কিন্তু 600 না 580 না, এখন কিন্তু 540 টাকা হবে একদম।
মাত্র 540 টাকা ডজন।
540 টাকা ডজন,
540 টাকা। তাহলে কত পিস পড়ে পার পিস?
45 টাকা পিস, 45 টাকা পিস।
মাত্র 45 টাকা। দেখেন মাত্র 45 টাকায় কিনে 100, 120 যা মন চায় বিক্রি করেন।
এগুলো সেট, এগুলো লকেট সেট, জি লকেট সেট, জি
সেট, এটা হলো লকেট সেট নাকি? দেখেন প্রত্যেকটা আইটেম খুবই সুন্দর। এগুলো হলো লকেট সেট, এগুলো made in China নাকি অরিজিনাল চায়না?
Locket set, জি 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 চায়না। এগুলো 300 টাকা ডজন মাত্র, আগে 360 টাকা বিক্রি করছি, 25 টাকা পিস।
কত করে ভাই এগুলো? 300 টাকা ডজন। মানে এটাকে 25 টাকা পিস পড়ে, মাত্র 25 টাকা পিস পড়ে। দেখেন ডিজাইন আছে, এগুলো মাত্র 300 টাকা ডজন।
আগে 360 টাকা ছিল, জি এখন 300 টাকা ডজন, 25 টাকা পিস।
আগে ছিল আরো বেশি নাকি?
জি জি আগে বেশি ছিল।
আচ্ছা, এগুলো ডিজাইন হবে তো না?
ডিজাইন অনেকগুলো আছে, বললে আমরা ডিজাইন দিয়ে দেবো।
প্রত্যেকটা আইটেম দেখেন ডিজাইন আছে, মাত্র 25 টাকায় কিনবেন, 50 টাকা 60 টাকা বিক্রি করতে পারবেন।
জি এরপরে এই যে আরেকটা হিট কালেকশন।
একেবারে হিট কালেকশন। দেখেন এটা হলো, এগুলো হলো ক্লিপ না?
জি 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 এটা হচ্ছে ক্লিপ, জি জি এটার দাম হচ্ছে আপনার 220 টাকা, 220 টাকা ডজন, 220 টাকা ডজন, জি।
এটা হলো ক্লিপ। আচ্ছা ভাই দেখি এটা কি, এটা কত? এটা হলো 220 টাকা ডজন, 220 টাকা ডজন। আর এইটা কি রে ভাই?
আবার এই যে এটা আছে, জি হ্যাঁ পুরাই ভাইরাল, জি জি জি।
ও রে ভাই, এটা তো পুরাই ভাইরাল ভাই। ডিজাইনটা দেখছেন অনেক সুন্দর, বাচ্চাদের পছন্দের আইটেম।
এগুলো পজা লড়ে আর কি, জি জি পজা।
এটা হলো প্রজা, এটা কত করে?
এগুলো হচ্ছে আপনার 260 টাকা ডজন, 260 টাকা ডজন।
260 টাকা ডজন। এক পিস কত পড়ে ভাই?
এক পিস পড়ে আপনার 23 টাকা, 23 টাকা, 22 টাকা সামথিং, 22 টাকার মতোই পড়ে আর কি।
মাত্র 23 টাকা। 23 টাকা কিনবেন, অনায়াসে ভালো দামে সেল কেমন বিক্রি করা যাবে এগুলো খুচরা দাম?
এগুলো তো 50 টাকা 60 টাকা অনায়াসে বিক্রি হয়, জি জি।
ওরে ভাই দেখেন ডিজাইন দেখছেন কত সুন্দর ডিজাইন।
এরপরে এই যে এগুলো আছে আবার, এগুলো তো 120 টাকা 115 টাকা অনায়াসে বিক্রি হয়েছে, এখন কিন্তু রেট কম আছে, এখন 110 টাকা, 110 টাকা, জি।
আচ্ছা আচ্ছা, এগুলো রেট কম আছে এখন নাকি? এখন 110 টাকা। আচ্ছা,
আবার এই যে এগুলো আছে 100 টাকা, 100 টাকা, 100 টাকা মাত্র পাতা, 6 পিস।
এটা হলো 100 টাকা। এটা মাত্র 100 টাকা পাতা। কয় পিস থাকে? 6 পিস।
এই যে ধরেন 16 টাকা পিস আর কি, 16 টাকা পিস, 30 টাকা বিক্রি অনায়াসে, অনায়াসে বিক্রি, জি জি।
6 পিস থাকে। এগুলো দেখেন ডিজাইন আছে, মাত্র 15 টাকা পিস। 16 টাকা পিস, 30-40 টাকা কিন্তু অনায়াসে খুচরা বিক্রি হয়।
এই যে ধরেন এগুলো ডিজাইন আছে, জি অসংখ্য ডিজাইন আছে।
এটা হলো লাভ ডিজাইন। আচ্ছা, অসংখ্য ডিজাইন আছে, মাত্র 16 টাকা পিস কেনা পড়ে।
এরপরে আরেকটা হচ্ছে এই যে এখন এটাও ভাইরাল হচ্ছে, এটা হচ্ছে বেবি, জি জি জি, এটা এখন বর্তমানে ভাইরাল, জি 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 জি।
এটা আবার কি ভাই? তারা ক্লিপ। হ্যাঁ আচ্ছা, আকাশের তারা এখন থাকবে চুলের মধ্যে ইনশাল্লাহ। এই যে দেখেন
এগুলো হচ্ছে আপনার 75 টাকা পাতা, পাতা, জি।
75 টাকা পাতা, মাত্র 75 পাতা।
এটা আছে আবার আপনার 60 টাকা পাতা,
এটা হলো 60 টাকা পাতা। এখানে আছে কয় পিস ভাই? 10 পিস, 10 পিস।
10 পিস, 60 টাকা পাতা, 60 টাকা, জি।
এটা কত? এটাও 60 টাকা।
এই যে এটা আছে 60 টাকা পাতা, জি।
আচ্ছা দেখেন এগুলো কিন্তু ভাই ক্লিপের শেষ নাই। দেখেন
এগুলো আছে, এই যে এগুলো হচ্ছে সব আনকমন, জি জি জি।
এগুলো সবাই আনকমন। দেখেন এই ডিজাইনটা কিন্তু সুন্দর।
এগুলো 80 টাকা পাতা। এই যে এটা হচ্ছে আপনার 240, 240 টাকা ডজন, জি।
এটা হলো 240 টাকা ডজন। আচ্ছা এখানে দেখেন বাচ্চাদের ক্লিপ, বাচ্চাদের ক্লিপের অভাব নাই।
এই যে এটা আছে 240, জি, শুধু বেবি আইটেম, জি জি।
দেখেন এটাও 200, এটা সব বেবি আইটেম।
এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে 240 টাকা, 230 টাকা ছিল, এখন কিন্তু 220 টাকা, 220 টাকা, 18 টাকা পিস।
দেখেন এখন 220 টাকা। প্রত্যেকটা মালে দাম কমছে ভাই, কমছে না আপনি কমাই দিছেন,
প্রত্যেকটা মালে 20 টাকা, 20 টাকা, 30 টাকা, অনায়াসে কম কম, জি জি, ডিসকাউন্ট দিতেছে, জি জি।
আপনি ডিসকাউন্ট দিয়ে দিছেন, ডিসকাউন্টের মেলা চলতেছে।
কিছু পিনের উপর দেখেন, এই যে এগুলো হচ্ছে 420 টাকা, 60 পিসের দাম 420, জি জি।
পিন দেখেন এগুলো কিন্তু অনেক আগ থেকে চলতেছে। এটা কত পিস থাকবে?
এগুলো 60 পিস, 60 পিসের দাম 420, জি, 6 টাকা 60 টাকা পিস, 60 টাকা পিস, জি।
60 পিস, 400 পিস, তার মানে 4 টাকা, সরি 60 টাকা পিস কেনা পড়ে।
এগুলো হচ্ছে আপনার 12 টাকা 13 টাকা পিস কেনা পড়বে, জি।
আচ্ছা এটা হলো, আচ্ছা এটা হলো 12-13 টাকা পিস, এক পিস, এক পিস 30 টাকা বিক্রি করা সম্ভব।
এগুলো অনায়াসে 30 টাকা পিস বিক্রি করবে, এক পিস, এক পিস 30 টাকা বিক্রি সম্ভব, জি।
দেখেন ও দেখেন প্রজাপতি, এগুলো একটু খুলে দেখাই দেন ভাইয়া, হ্যাঁ ধরে ধরে দেখাই দেন।
এগুলো বড় তো, অনেক বড় মাল, এই যে দেখেন এই যে অনেক বড় মাল, অনেক কালারফুল মাল।
এই যে দেখেন, এটা হলো পূজা ডিজাইন।
এই যে এগুলো ফজা ডিজাইন, এই যে একদম ভাইরাল কালেকশন, জি এগুলো চলে বেশি, বুঝছেন?
হ্যাঁ আচ্ছা, এগুলো কিন্তু প্রচুর চলে, এগুলো একবার লাভজনক আইটেম কিন্তু দেখেন।
জি এই যে এগুলো হচ্ছে আপনার এই যে এগুলো 360 টাকা বক্স, 360 টাকা বক্স।
এটা হলো 360 টাকা বক্স।
এই যে এগুলো 360 টাকা বক্স, এগুলো হচ্ছে 60 পিস, 6 টাকা পিস, 6 টাকা সামথিং পড়ে।
আচ্ছা, 360 টাকা বক্স। এটা পার পিস কত পড়ে? 6 টাকা পিস পড়ে।
জি এই যে এগুলো 12 টাকা 13 টাকা পিস কেনা পড়ে আর কি।
আচ্ছা, এইটা এটা 12-13 টাকা কেনা পড়ে।
জি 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 এগুলো নতুন ডিজাইন আর কি, নিউ কালেকশন, একদম নিউ কালেকশন আর কি।
এটা কিন্তু লাভ ডিজাইন দেখেন, একেবারে নিউ ডিজাইন। এটাও দেখেন একেবারে নতুন ডিজাইন।
জি এরপরে এই যে এগুলো আছে 60 টাকা পিস। এরপরে আরো আছে, আরো ডিজাইন দেখাবো, সমস্যা নেই।
আচ্ছা হারুন ভাই, কোনো ভাই যদি নতুন শুরু করতে চায় আপনার সাথে, যে ভাই জুয়েলারি আইটেমের লাভ আছে দ্বিগুণ তিনগুণ চারগুণ, অনেক ভিডিও দেখি, এখন কিভাবে শুরু করব, তো তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
এরপরে জি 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 তাদের উদ্দেশ্যে বলতে চাই যে যারা এরকম ভাবতেছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, শুধু ভিডিও দেখে আর ভাবে।
ভিডিও, জি জি ভিডিও দেখে অনেকে ভাবে, আবার অনেকে আমাকে ফোন দেয় যে ভাই কি করবো বা কি, তা আমি তাদেরকে সলিউশন মোতাবেক অবশ্যই বলে দিই।
আচ্ছা আচ্ছা,
বলে দেওয়ার পরে তারা আগ্রহ করে আমার থেকে মালমূল নিয়ে মোটামুটি ভালো অবস্থান আছে।
মানে কিভাবে শুরু করতে পারে নতুন একটা ভাই?
জি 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 নতুন উদ্যোক্তা ধরেন আপনার শুরু করতে পারে 2000, 3000, 5000 টাকা একটা আগ্রহ করে ব্যবসা শুরু করুক।
মানে একটা যে কোনো আইটেম দিয়ে শুরু করতে পারবে।
জি ব্যবসা শুরু করলে আপনার দেখা গেছে আপনার ব্যবসার শক্তি পাবেন, আপনি বুঝবেন যে না আপনার জন্য ব্যবসায় পারফেক্ট।
আচ্ছা, বা মার্কেট বুঝবে যে মার্কেটটা কিরকম চলে, কোন প্রোডাক্টটা নিলে কোন প্রোডাক্টটা মার্কেটে চলবে, এটা তো আপনিও বলে দিবেন নাকি?
জি মার্কেট বুঝবে। জি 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 না সেটা তো আমরাই বলে দিব যে আমরাই রানিং প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করব, কারণ আপনি বিক্রি করে আসলে তো আমরা সেল করতে পারলে আমাদের লাভ হবে।
আচ্ছা আচ্ছা, সেটাই, তার বিক্রি হইলে আপনার বিক্রি হবে, তাই তো?
জি তা আমরা তো চাই, জি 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 আর আমরা তো চাবো না যে না আমার সেল কম হোক, এটা তো আর আমি চাবো না।
আচ্ছা আচ্ছা, না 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 না, ওকে,
আমি চাবো যে সে বিক্রি করে যাতে আমার কাছে আসতে পারে, ওটা হচ্ছে হিসেব আর কি।
আচ্ছা ওকে ভাই, তারপর কি দেখাবেন?
তো তারপরে হচ্ছে এই যে আপনার এই যে এগুলো 520 টাকা, 530 টাকা অনায়াসে বিক্রি হয়েছে, এখন মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
কাঁকড়া 530 বিক্রি করছেন মাত্র 500 টাকা।
জি আর যারা
চিন্তা করেন, এটা যদি হারুন ভাই ছাড়া অন্য দোকান থেকে কিনতে যায় দাম তো বেশি নেবে নাকি?
জি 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 অবশ্যই এগুলো এখনো বর্তমানে 520 টাকা অনায়াসে
এটা হলো বর্তমানে 500 টাকা মার্কেটে আছে, আপনি দিচ্ছেন 500।
মার্কেটে বিক্রি হয়। জি 500 টাকা। জি এরপর এটা হচ্ছে আপনার 300 টাকা, 300 টাকা।
আচ্ছা, এই ছোটটা এটা হলো 300 টাকা ডজন।
জি 25 টাকা পিস, মার্কেটে 320 টাকা অনায়াসে পাবে, অনায়াসে একদম মার্কেটে 320 টাকা চলে।
এগুলো কিন্তু খুব ভালো মানের কাঁকড়া এগুলো। আচ্ছা আচ্ছা, আর এটা
জি এগুলো হচ্ছে আপনার 190 টাকা, 190 টাকা।
190 টাকা ডজন।
এই যে ছোটোগুলো আছে, এই যে এগুলো হচ্ছে 160 টাকা, 160 টাকা ডজন।
জি, এই যে ছোট দেখেন, এটা হলো 160 টাকা ডজন, বা 12.5 টাকা কেনা পড়ে, 13 টাকার মতো কেনা পড়বে এগুলো।
জি জি 13 টাকার মতো কেনা পড়ে। জি 13 টাকার মতো। এই যে ঠোঁট, বগর ঠোঁট, জি বগর ঠোঁট।
আচ্ছা, বক্স দেখেন, এটা কিন্তু ডিজাইন দেখেন, এগুলো একেবারে 3D design, ফুলের ডিজাইন।
জি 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 এগুলো হচ্ছে 310 টাকা, 310 টাকা মাত্র।
310 টাকা ভাই এক ডজন।
জি কালকের কথা বলি ভাই, কালকে একটা কাস্টমার আমার জিজ্ঞেসের রেটটা, আমার কাছে অন্য মাল নিছে কিন্তু এটা রেটটা জিজ্ঞেস করছে যে ভাই কত, আমি বলছি যে ভাই 310 টাকা, বাবা আমার তো 330 টাকা ধরছে।
বা এক পিস কত পড়ে ভাই? আচ্ছা জি, আচ্ছা আচ্ছা, চিন্তা করেন 20 টাকা বেশি, 12 পিস মালে 20 টাকা বেশি।
এটা একদম নিকেল, একদম সত্য কথা ভাই।
এই 20 টাকাই তো আপনি যদি কমে কিনেন তাহলে বেশি দামে বিক্রি করতে পারবেন।
জি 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 একদম সত্য কথা ভাই। এটা কিন্তু আমারে মানে সে নিজে বলছে, আমি বলি না কিছু, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
কিন্তু আবার গল্প না, আবার অনেকে ভাবে যে না গল্প করে বা এই ধরনের কোনো বাস্তব কথা, বুঝছেন, এটা মানুষ ঠকে যায় ভাই, এটা হচ্ছে কথা।
না গল্প না, এটা কিন্তু বাস্তব। আচ্ছা ওকে,
আবার এরপরে এই যে কিছু মিনি কাঁকড়াগুলো আছে, এই যে মিনি কাঁকড়া আছে, জি জি, এগুলো হচ্ছে আপনার 100 টাকা প্যাকেট, 100 পিস, 100 পিস, 1 টাকা পিস।
মিনি কাঁকড়া আছে, এই যে দেখেন, ভাই এগুলো প্যাকেটে কত পিস থাকে? 100 টাকা প্যাকেট, মানে 1 টাকা করে, ডাইরেক্ট 1 টাকা।
এই যে 1 টাকা পিস।
1 টাকা কিনে এগুলো কেমন দাম বিক্রি করা যায়?
জি, এগুলো হচ্ছে আপনার 3 টাকা অনায়াসে পিস বিক্রি হয়, 3 টাকা পিস বিক্রি হয়।
পিস 3 টাকা বিক্রি, অর্থাৎ এই একটা মাল 1 টাকায় কিনে 2 টাকা লাভ করা সম্ভব।
জি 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 জি। আবার এই যে এগুলো আগে 5 টাকা 60 টাকা কিনা ছিল, এখন কিন্তু 1 টাকা 40 পয়সা মাত্র, 1 টাকা 40 পয়সা মাত্র কিনা, এখন 5 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন, এক পিস 5 টাকা অনায়াসে বিক্রি হবে।
দেখেন, আচ্ছা 1 টাকা 40 পয়সা কেনা। আচ্ছা আচ্ছা, এক পিস 5 টাকা, কত সুন্দর দেখেন। ওকে, তারপরে এগুলো বহু ডিজাইন আছে দেখেন, এখানে বেবি ডিজাইনের অভাব নাই।
জি, তারপরে এই যে এগুলো বহু ডিজাইন আছে, আমরা বললে দিয়ে দেবো। জি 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 জি। এরপরে জি জি, লাভের আইটেম, এগুলো 3 টাকা কিনে 10 টাকা বিক্রি, 5 টাকা কিনে 20 টাকা বিক্রি, এরকম লাভের আইটেম।
এই যে এগুলো সব কিন্তু লাভের আইটেম দেখেন। আচ্ছা এরকম, মানে এই কাঁকড়ায় কিন্তু সবচেয়ে বেশি লাভ।
জি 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 জি।
দেখেন এগুলো প্লাস্টিক পণ্য, এগুলো এই যে ভাই এগুলো কেমন দাম ভাই?
এই যে এগুলো 3 টাকা 60 টাকা পার পিস কেনা পড়ে। এগুলো হচ্ছে আপনার 3 টাকা সামথিং কিনা, 10 টাকা অনায়াসে বিক্রি হয়।
3 টাকা সামথিং। আর এটা
এটা হচ্ছে আপনার 9 টাকা পিস কিনা, 20 টাকা অনায়াসে বিক্রি।
হলো একটু ভালো মানের, যারা নিতে চান চাইনিজ, মানে আবার এখানে কিন্তু বাংলাও আছে, বাংলাও কিছু কাঁকড়া আছে কম দামি,
এটা হচ্ছে চাইনিজ। জি, এই যে, জি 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 জি। তবে কোয়ালিটি ভালোগুলো আমার কাছে। জি জি, কোয়ালিটি ভালো।
কোয়ালিটি ভালো, দাম কম কিন্তু।
জি জি, দাম কমে আর কি।
আচ্ছা এই যে দেখেন
এখানে আমাদের কাছে প্যাকেট 100 টাকার প্যাকেটও আছে, 100 টাকা প্যাকেট আছে, 120 টাকার আছে, 180 টাকার আছে, 200 টাকার আছে।
100 টাকার প্যাকেটও আছে। জি,
আমরা বললে যেটা যেভাবে ওটা ওইভাবে রেট দিয়ে দেবো।
যেভাবে বলবে সেভাবে আপনারা দিতে পারবেন।
জি জি জি।
যে ভাই আমাকে কমের দেন, কমের দিবেন, বেশি হইলে বেশি দিবেন নাকি?
আর জি জি, আর বিশেষ করে যারা পাইকারি কিনতে চান বা পাইকারি ব্যবসা শুরু করতে চান, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন, তাদের জন্য অনেক অনেক ডিসকাউন্টে আপনার মাল দিব।
আচ্ছা এগুলা কি রাখছেন ভাই?
এগুলো হচ্ছে সব আংটি।
এগুলো সব আংটি ভাই, এর আগে তো দেখি না, একেবারে সব ডিজাইন আর ডিজাইন।
হ্যাঁ, সব আংটি। এই যে না না, এগুলো সব নতুন আংটি।
এগুলো কত করে ভাই? এগুলা 15 টাকা পিস।
এগুলো হচ্ছে আপনার 15 টাকা পিস, 15 টাকা পিস, 100 পিস,
এখানে 100 পিস, চাইলে 100 পিস নিতে পারবে, এক ডজন নিতে পারবে।
1500 টাকা।
হ্যাঁ, এখান থেকে যদি একটু 12 পিস নিতে চায় নিতে পারবে।
চাইলে আপনি 10, 12 পিস, 12 পিস, 20 পিস, 30 পিস যা লাগে নিতে পারেন।
আচ্ছা এটা কত?
এটা 20 টাকা পিস, মাত্র 20 টাকা পিস।
মাত্র 20 টাকা পিস। দেখেন এরে ভাই, এটা দেখেন একেবারে আনকমন, 26 টাকা পিস, আংটির অভাব নাই দেখেন।
জি, এগুলো হচ্ছে আপনার 26 টাকা পিস, 26 টাকা পিস। জি, আর এটা হচ্ছে আপনার 30 টাকা পিস, এটা 30 টাকা পিস।
এটা কত? 30 টাকা পিস
অনায়াসে 60 টাকা 70 টাকা বিক্রি করতে পারবে এক পিস।
এই এক পিস। এগুলো কিন্তু দেখতে কিন্তু খুবই ভালো, হাই কোয়ালিটি।
জি, একদম কালার গ্যারান্টি, কালারও গ্যারান্টি, কালার থাকবে।
হ্যাঁ, কালার গ্যারান্টি, তার মানে হাতে দিয়ে বলতে পারবে যে ভাই এটা রূপা, রূপা নাকি?
জি জি, একদম রূপা রূপা রূপা, ডাইরেক্ট রূপা, আমি নিজে ব্যবহার করি।
কত টাকা কেনা পড়বে? 60 টাকা, 30 টাকা কিনে আপনি 60 টাকা না 100 টাকা বিক্রি করেন, সমস্যা নাই।
জি, 60 না 30 টাকা পিস, 60 টাকা বিক্রি। জি, এরপরে এই যে এগুলো আছে, এগুলো হচ্ছে 20 টাকা পিস, মাত্র 20 টাকা পিস।
এই যে এটা কত? মাত্র 20 টাকা পিস।
এই যে এগুলো আছে 20 টাকা পিস, অনলি 20 টাকা।
আচ্ছা অনলি 20 টাকা, দেখেন শুধুমাত্র 20 টাকা।
এটা হচ্ছে মাত্র 5 টাকা পিস মাস।
এটা তো ভাই পুরো 22 ক্যারেট স্বর্ণ নাকি?
জি জি জি, এটা 5 টাকা পিস।
কত ভাই? 5 টাকা। দেখেন 5 টাকা কিনে 20 টাকা বিক্রি করেন, সমস্যা নাই।
আর এটা হচ্ছে 15 টাকা পিস, এটা 15 টাকা পিস, 15 টাকা পিস।
এটা হলো অনলি 15 টাকা পিস।
জি
এই একটা আংটি বানাইতে কিন্তু স্বর্ণের বহুত টাকা লাগে, বাট সেই স্বপ্ন কিন্তু পূরণ করে ফেলবেন 15 টাকা নাকি?
জি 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 জি, 15 টাকা পিস।
এই দেখেন আর একটা ডিজাইন চলে আসে ভাই রে ভাই, একেবারে গোল্ডেন কালার। এটাও 15 টাকা ভাই, এটাও 15 টাকা।
জি, এটা 15 টাকা।
আচ্ছা
জি, এরপরে এই যে আরেকটা কাঁকড়া আছে, এই যে একদম এই যে পজা ডিজাইন।
দেখেন এটা কিন্তু একে, হ্যাঁ চমৎকার একটা ডিজাইন দেখেন, সুন্দর কিন্তু অনেক।
জি জি জি, পজা ডিজাইন, এই যে পজা ডিজাইন। জি, আপনার 260 টাকা প্যাকেট, 24 পিস, 260।
24 পিস 260।
জি, মানে 10 টাকা সামথিং পড়ে আর কি।
আচ্ছা 10 টাকা সামথিং কেনা পড়ে।
জি, 10 টাকা সামথিং কেন পড়ে।
জি,
এরপরে কিছু রাউন্ড ব্যান্ড দেখেন, এই যে রাউন্ড ব্যান্ড, সব রাউন্ড ব্যান্ড।
এগুলো কি সব রাউন্ড ব্যান্ড? মানে ব্যান্ড, বাচ্চাদের যত ব্যান্ড আছে সব এখানে আপনি পাবেন।
জি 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 জি, ওই যে ওখানে আছে পজা ডিজাইন আছে।
ডিজাইনের শেষ নাই মডেলগুলো।
জি জি,
আচ্ছা, এখানেও দেখেন প্রজা ডিজাইন আছে। তো ভাই এগুলো বিভিন্ন রেটের হবে তো না?
জি জি জি, এখানে 60 টাকা, 60 টাকা আছে, 55 টাকা আছে, 500, এটা হচ্ছে আপনার 55 টাকা, 55 টাকা, এটা হচ্ছে 60 টাকা, মাত্র 5 টাকা পিস।
সর্বনিম্ন দেখান তো কয়েকটা দেখান। এটা কত করে? মাত্র 55 টাকা। দেখেন এটা 5 টাকা কেনা পরে 20 টাকা 10 টাকা বিক্রি করলে অর্ধেক লাভ থাকবে।
জি জি, অনায়াসে এটা 100 টাকা, 8 টাকা সামথিং, 8 টাকা, 90 টাকা ডজন।
এটা 100 টাকা, 8 টাকা পিস, 90 টাকা ডজন।
জি, এটা 90 টাকা ডজন।
আচ্ছা
জি, এরপরে এই যে এটা আছে 110 টাকা ডজন, এটা আছে 90 টাকা ডজন।
ওকে, এটা 90 টাকা ডজন,
জি সরি, এটা হচ্ছে 100 টাকা ডজন, 100 টাকা ডজন।
এটা হলো 100 টাকা ডজন। আচ্ছা 100 টাকা ডজন।
জি, এরপরে এই যেগুলো চিরুনি ডিজাইন।
আরে ভাই এটা চিরুনি ডিজাইন নাকি?
জি জি জি, 150 টাকা ডজন।
চিরুনি লাগবে না, খুব সুন্দর।
জি, 150।
125 টাকা ডজন। ও এটা 150 নাকি?
জি, তার আছে। জি, ছেলে মেয়ে দুটো উভয় ব্যবহার করে।
12.5 টাকা। এটা ছেলে মেয়ে দুইজনে ব্যবহার করতে পারবে।
জি জি জি, 100 টাকা ডজন।
এই যে দেখেন পলাশে ব্যবহার করছে নাকি, এই যে সেম এভাবে ব্যবহার করতে পারবেন।
জি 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 জি, ও জি জি,
ওকে, তো দর্শক দেখেন এগুলো কিন্তু খুবই কম দামে আপনারা নিয়ে ভালো দামে সেল করতে পারবেন।
ভালো দাম হচ্ছে।
অসংখ্য এখানে হেয়ার ব্যান্ডের আইটেম আছে। এই যে এগুলো প্রজাপতি, এগুলো কেমন ভাইয়া?
এগুলো হচ্ছে আপনার 200 টাকা ডজন, 200 টাকা ডজন, 16 টাকা পিস, 16 টাকা পিস।
এই প্রজাপতি এগুলো 200 টাকা ডজন, 16 টাকা পিস, মাত্র 16 টাকা।
জি, এই যে এগুলো সূর্যমুখী।
এই যে সূর্যমুখী 16 টাকা পিস।
জি জি
এই যে দেখেন এটাও 16 টাকা পিস।
জি, খুচরা বাজারে 30 টাকা 40 টাকা অনায়াসে বিক্রি হয়, অনায়াসে বিক্রি হয়।
খুচরা বাজারে কেমন বিক্রি হবে এগুলো ভাইয়া? 30-40 টাকা অনায়াসে বিক্রি করতে হবে। জায়গা ভেদে কিন্তু প্রত্যেকটা মালের দাম কম বেশি করে বিক্রি করা হয় নাকি ভাই?
50 টাকা। জি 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 ভাই,
তবে কেমন লাভ থাকে হারুন ভাই কসমেটিক জুয়েলারিতে?
লাভ তো ভাই ধরেন আপনার লাভ 3 গুণেরও বেশি থাকে। আবার অনেকেই আছে শুধু এক মানে একটি মাল নিছে, ধরেন 5000 টাকার মাল নিছে, এখন 5000 টাকার মাল দিয়ে যদি আপনি যদি সোনার ডিম ইয়ে করেন তাহলে তার হলো না, তাহলে তার হলো না।
আচ্ছা আচ্ছা, তাহলে তো হবে না। আপনি 5000 টাকার মাল নেবেন, বিক্রি করবেন, আবার নিবেন, আবার মাল বাড়বে।
না, জি জি, যদি 5000 টাকার মাল নিয়ে যদি আপনি 2000 টাকা সেল করছেন, আবার 2000 টাকার মাল নিতে হবে, আবার জি জি জি, আবার 2000 টাকা সেল করে দেখা যাচ্ছে আরো 3000 টাকার মাল নিতে হবে।
আচ্ছা, আবার আপডেট কিছু মাল নিতে হবে।
এটা হচ্ছে ব্যবসার নিয়ম।
রাইট রাইট রাইট, এটা হলো ব্যবসা।
এখন আপনি যদি বলেন যে না ভাই আমি 5000 টাকা নিচ্ছি, এটাতে আমি 15,000 টাকা বানাবো, এটা কিন্তু আসলে রাইট অপশন না কিন্তু।
এটা কিন্তু হবে না, কারণ প্রোডাক্ট বিক্রি করে আবার প্রোডাক্ট নতুন আপডেট ঢুকাইতে হবে।
জি জি, আপডেট নিতে হবে, কাস্টমার কি চায় ওটাও নিতে হবে, এটা হচ্ছে হিসাব আর কি।
হ্যাঁ আচ্ছা,
তো এই যে এগুলো হচ্ছে রানিং প্রোডাক্ট।
এগুলো কি? এগুলো সব হইলো রানিং নাকি?
জি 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 জি, এগুলো রানিং প্রোডাক্ট।
আচ্ছা, এই ছোট এটা কত?
এটা হচ্ছে 150 টাকা, 150, এটা 150, 12 টাকা পিস।
150 টাকা। এটা 150, 170 টাকা।
এটা 170, 170, এই যে এগুলো 170, এগুলো 170, এগুলো 170, এগুলো হচ্ছে 320, এগুলো 320 টাকা।
আচ্ছা,
এই যে এগুলো 320, এই যে সব ডিজাইন আছে বললে আমরা দিয়ে দেবো।
মানে পাথরের কাঁকড়া সব দেখেন,
জি, এগুলো কাঠি, কাঠ কাঠি, 50 টাকা মাত্র, 50 টাকা পুঁজি কাটে 120 টাকা বিক্রি করবে, মানে 70 টাকায় লাভ।
এগুলো সব কাঠি, মাত্র 50 টাকা ডজন। 50 টাকা, মানে দেখেন 50, মানে 50 টাকায় কেনা, বিক্রি হবে 120 টাকা।
এটা তো একদম চোখ কাটে বিক্রি হবে। জি, বিক্রি হবে আপনার 120 টাকা, 120 টাকা।
এই যে কাঠিগুলো দেখেন।
জি নূর ভাই, এই যে কোনো সময় তো আপনারা আনি নাই, যে গোডাউনে, এই যে আজকে প্রথম আনছি।
জি, এটা হলো গোডাউন আপনার।
জি জি, এই হচ্ছে আমার গোডাউন।
আচ্ছা, এ হচ্ছে গোডাউন নাকি?
জি জি জি, আপনারা চাইলে আইসা দেখে শুনে নিতে পারবেন মাল ইনশাল্লাহ, কোনো সমস্যা।
ওকে, মূলত আপনার মালগুলো এখানেই থাকে নাকি ভাই?
জি জি, আমার মালগুলো এখানে থাকে, এলোমেলো অবস্থা আছে এখন তো ঈদের পর তো ভাই, তো এই হিসাবে গোছাইতে হবে, মালও স্টক কম।
সব তো ভাই এলোমেলো অবস্থায় আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জন্য একটু ফাঁকাও আছে, আবার এই সাইডে কিন্তু প্রচুর ভরা আছে দেখেন, একেবারে উপর পর্যন্ত সব কিন্তু ভরা আছে।
জি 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 জি, স্টক আর আছে। জি, এখন ঈদের পর না, ঈদ ভাঙ্গা বাজার না, আস্তে আস্তে আবার ঢুকাবো, আবার ইনশাল্লাহ ইয়ে হয়ে যাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, আবার রানিং হবে ইনশাল্লাহ।
জি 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 জি, এগুলো 60 টাকা ডজন মাত্র, 5 টাকা পিস।
মাত্র 60 টাকা ডজন, 5 টাকা পিস।
জি, 5 টাকা পিস। এই যে 5 টাকা পিস, এই যে এগুলো আছে 100 টাকা প্যাকেট আছে, 120 টাকা প্যাকেট আছে, বললে আমরা ওইভাবে দিয়ে দিব।
আচ্ছা, জি ভাই দেখেন শাড়ি শাড়ি কাঁকড়া দেখেন।
এই যে আরো ডিজাইন আছে, এই যে আরো ডিজাইন আছে, এই যে এই ডিজাইন, এই ডিজাইন কালার আছে।
আচ্ছা
এই যে বললে 120 টাকা প্যাকেট মাত্র, 120 টাকা প্যাকেট, 36 পিস।
আচ্ছা, 120 টাকা প্যাকেট,
এই যে 120 টাকা প্যাকেট, 36 পিস।
36 পিস 120 টাকা দেখেন।
জি জি জি, এই যে এগুলো 3 টাকা সামথিং পড়ে, 3 টাকা সামথিং পড়ে।
প্রত্যেকটা কিন্তু গুরুষে গুরুষে কিন্তু এখানে রাখা আছে।
জি, যারা পাইকারি নিতে চান তারাও যোগাযোগ করবেন।
আচ্ছা
আমি প্রয়োজনে আপনারা 5 টাকা 10 টাকা লাভে মাল বিক্রি করবো, ওটা শুধু সেলের দরকার, সেলের দরকার।
বিক্রি করেন, সেলের দরকার।
জি, আর জি জি জি, যারা পাইকারি করেন বা করেন হোলসেল যারা করেন তারাও নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা দেখ অসংখ্য আইটেম আছে দেখেন,
আমরা পাইকারি বিক্রি করি ভাই, আমরা খুচরা বিক্রি করি না।
নিতে পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, যেহেতু চক বাজারের একটা সব বিশাল সব দেখেন,
এই যে জি জি জি, এই যে এগুলো হচ্ছে 60 টাকা ডজন, এগুলো 80 টাকা ডজন।
60 টাকা ডজন।
বললে আমরা ওইভাবে দিয়ে দিব, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা হারুন ভাই, এই পাশে এগুলা কি সব ব্র্যান্ডের আইটেম?
এই যে এগুলো ভিন্ন ভিন্ন ডিজাইন, এই যে এগুলো ভিন্ন ভিন্ন ডিজাইন, এই যে অনেক ডিজাইন আছে, আমরা বললে ওইভাবে ডিজাইন দিয়ে দেবো, কালার দিয়ে দেবো, সমস্যা নেই।
এগুলো সব ভিন্ন ভিন্ন ডিজাইন। আচ্ছা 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 ওকে।
এই যে আরো কালার আছে, এই যে এগুলো বললে আমরা ওইভাবে রেট দিয়ে দিব ইনশাল্লাহ।
এই যে দেখেন,
ব্যবসা করে ব্যবসা শান্তি পাবেন ইনশাল্লাহ।
মজা পাবেন ইনশাল্লাহ ব্যবসা।
মালের ওয়েটও আছে অনেক, দেখেন ধরে দেখেন আপনি, আপনি এক হাতে না পারবেন।
হ্যাঁ অনেক ওয়েট। হ্যাঁ ওরে ভাই, বাইরে ভাই পুরো ভারী দেখেন।
জি জি, বাড়ি। এগুলো সব হচ্ছে হেয়ার ব্যান্ড, এই যে ব্যান্ডের আইটেম, এই যে ব্যান্ডের আইটেম সব, এই যে সব হচ্ছে ব্যান্ড।
দেখেন কি পরিমাণে হেয়ার ব্যান্ড আছে দেখেন, চিন্তা করে দেখেন কত পরিমাণে হেয়ার ব্যান্ড আছে। এগুলো সব হেয়ার ব্যান্ড একেবারে।
জি, এই যে এগুলো হচ্ছে ফুলের, এই যে দেখেন ফুল, সূর্য ফুল, একদম সূর্য ফুল।
এই যে ফুলের আমরা দেখাইছিলাম কিন্তু। আচ্ছা আচ্ছা, বান্ডিলে বান্ডিলে নিতে পারবেন নাকি?
জি জি, এই যে এগুলো চিরুনি হেয়ার, বান্ডিলে বান্ডিলে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। জি, রেটটা হবে ওই রকম ভাবে, সমস্যা হবে না।
জি
এই যে আরো আইটেম আছে, এই যে এগুলো ছোট কাঁকড়া।
আচ্ছা,
জি, এগুলো ডিজাইন আছে বললে আমরা দিয়ে দেবো। এই যে বগর ঠোঁট, মাত্র 170 টাকা ডজন, 170।
বগের ঠোঁট 170 টাকা ডজন।
এই যে এই ঠোঁট, এই যে ফাঁকা ঠোঁট, এই যে এগুলো হচ্ছে 90 টাকা ডজন।
আচ্ছা
নূরবা, সব আইটেম তো দেখানো সম্ভব না, সব ভিডিও তো তাহলে তো একদম 200 মিনিট হয়ে যায়, 100 মিনিট হয়ে যায়, তাই না?
জি আচ্ছা জি জি জি,
জি জি, সেক্ষেত্রে দেখা গেছে এই যে দেখেন আপনি গোডাউনের মালগুলো দেখান, এটাই দেখেন, দেখে দেখে বসে বসে আপনারা আইসে
সরাসরি এসে দেখে শুনে তারপরে প্রোডাক্ট নিতে পারবে নাকি?
দেখে শুনে নিতে পারবেন, নিতে পারবেন, নিশ্চিন্তে নিতে পারবেন, নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
নিজে বসে মিলায় নিতে পারবে। ওকে তো হারুন ভাই, হ্যাঁ আচ্ছা ওকে তো হারুন ভাই, তাহলে আজকে এই পর্যন্তই থাকবে।
জি, আর রেটের ব্যাপারে সেফটি থাকবে ইনশাল্লাহ। জি জি, এই পর্যন্ত থাকবে ইনশাল্লাহ।
আমরা দর্শকদেরকে বলবো, দর্শক আপনারা বেশি শেয়ার করে দিবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, আর যারা ব্যবসা করতে চান অবশ্যই চলে আসবেন নাকি?
জি জি জি, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।
ওকে, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।